মমতা ভরা যা কিছু ভালো, দুই জাহানে তুমি পথে দিয়েছ মমতা ভরা যা কিছু। মানুষ মানুষ হয়ে উঠলো জাগি, কসফাত তুজা বিজামালিহি।
সম্মানিত সুধী, এ পর্যায়ে সর্বশেষ অধিবেশন আমাদের দোয়া মোনাজাত।
এবার বোঝা যাচ্ছে যে আমাদের সামনে আমার শিক্ষার্থীরা আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি। বাংলাদেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Shamsul Haque Khan school and college এর অনবদ্য একটি ক্লাব ইসলামিক কালচারাল ক্লাবের উদ্যোগে আয়োজিত এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আদর্শ মানুষ, বিশ্ব নেতা, আমাদের সকল কাজের অনুপ্রেরণা, আমাদের পৃথিবীর মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং জিন্দেগিকে সামনে রেখে আয়োজিত আজকের এই আলোচনা সভা। উপস্থিত আছেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের বিভাগ শাখার সম্মানিত সহকারী প্রধান। ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما. স্কুল এন্ড কলেজ এর ইসলামিক কালচারাল ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত মাহফিল বিশ্বনবীর জীবন এবং জিন্দেগি থেকে আমরা আলোচনা আলোচনা করেছি, শুনেছি। রব্বুল আলামিন দোয়া কালিমা তেলাওয়াত করা হয়েছে, দুরূদ কারীম তেলাওয়াত হয়েছে, সওয়াবটুকু বহুগুণ বাড়িয়ে দিয়ে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন আখির নবী জনাব মুহাম্মদ।
রাসূলুল্লাহ পৌঁছে দাও। তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, সাহাবা আজমাইন, শুহাদা আজমাইন, তাদের আরওয়াহ পাকে কোনদিন দেখি নাই। আবু জাহেল নবীজিকে দেখেছে, উতবা সাহেবা নবীজিকে দেখেছে, ওরা নবীর প্রতি ঈমান আনে নাই। না দেখে আল্লাহ তাআলা স্বাভাবিক আমাদের এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার, আল্লাহ তাআলা আমাদের শ্রদ্ধেয় অভিভাবক ডক্টর মাহবুবুর রহমান মোল্লা স্যার, আল্লাহ তুমি তার নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাআলা সহকারী প্রধান শিক্ষক বৃন্দ যারা আছেন সকলকে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ আমাদের শিক্ষক মণ্ডলীদের উপরে তোমার পক্ষ থেকে বিশেষ রহমত বারাকা দান করে দাও। আমাদের শিক্ষার্থীদেরকে মেধা, চরিত্র, নৈতিকতা, উন্নত আখলাকে উন্নীত রক্ষা করতে পারে, দেশের মান উজ্জ্বল করতে পারে, তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা ইসলামিক কালচারাল ক্লাব কবুল করো, আমাদের আজকের এই আয়োজনটি কবুল করো। মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।